আসসালামু আলাইকুম। অনেকে আমাদেরকে বলে থাকেন, ভাই আমাদের ঘরে বাচ্চা রয়েছে, তারা অনেক লাফালাফি করে, তো এমন একটি ফোম দেখান যে ফোমটা লাফালাফি করলেও কিছু হবে না এবং খুবই আরামদায়ক একটি ফোম হবে, যেটাতে বসে আপনারা অনেক আরাম পাবেন এবং লং লাস্টিং হবে। সেরকমই একটা ফোম নিয়ে আবারও হাজির হলাম MRF ENTERPRISE থেকে। এই ফোমটার খুঁটিনাটি বিস্তারিত আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব এবং প্রাইস কত এবং আপনারা কিভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রথমেই দেখাই দিচ্ছি আমাদের এই ফোমটির ওয়েট, এই ফোমটিতে কত পরিমাণ রাবার ইউজ করা হয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমাদের বসার ফোমটি প্রায় দেড় কেজি এবং দুটি ফোম একসাথে, মানে বসার একটি এবং হেলানের একটি, দুটি ফোম একসাথে যদি আমরা ওয়েট করি তো আমাদের ফোমটির ওয়েট হচ্ছে বাইশশো বিরানব্বই গ্রাম। আপনারা নিজেরাই দেখছেন, আমরা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে কোনো ধরনের লুকোচুরি নেই, ঠিক আছে? প্রচুর পরিমাণ রাবার ইউজ করা হয়েছে। আর আমাদের এই ফোমটির নাম হলো এমআরএফ স্পেশাল, গায়ে নব্বই ইয়ার্স গ্যারান্টি খোদাই করে লেখা আছে। পার পিস বসার ফোমের ওয়েট হবে দেড় কেজি। এটি হলো রেগুলার সাইজের একটি সোফার ফোম, খুবই উন্নত মানের হাই ডেন্সিটি রাবার ফোম এবং কালারটিও দেখুন কতটা চমৎকার। নব্বই ইয়ার্স গ্যারান্টি খোদাই করে লেখা হবে। এজন্য নিশ্চিন্তে এই ফোমটি নিতে পারেন, কারণ এর ভিতরে যদি কিছু হয় আপনার বাসা থেকে এনে আমরা চেঞ্জ করে দিব। আর ফোমটি যে কতটা রাবার সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা রাবার ফোম যে আমি পাড়া দিয়েও রাখতে পারতেছি না, এবং ভাঁজ করে দলা মুচড়া করে তারপরে দেখাচ্ছি। দেখুন ফোমটি তারপরও ছিঁড়ছে না এবং ছেড়ে দেওয়ার সাথে সাথে সে বিদ্যুৎ গতিতে আগের জায়গায় ফিরে গিয়েছে। ফোমটিতে যতই লাফালাফি করা হোক ফোমটিতে কিছুই হবে না, আর ফোমটি খুবই আরামদায়ক একটি ফোম। তো MRF ENTERPRISE থেকে এই ফোমটা আপনারা নিতে পারবেন দশ পিস রেগুলার সাইজের সোফার ফোম মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই ফোমটি খুবই উন্নত মানের রাবার ফোম। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের রয়েছে অসংখ্য সোফার ফোম কাভারের কালেকশন, নিজস্ব ইম্পোর্টেড ফ্যাব্রিক, রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে। এছাড়াও আমাদের বিভিন্ন কোয়ালিটির ফোম আছে, রিজনেবল প্রাইসেও আমাদের কাছ থেকে সোফার ফোম নিতে পারবেন। যারা উন্নত মানের রাবার ফোম খুঁজছেন তাদের জন্য এই রাবার ফোমটি। এছাড়া আপনারা আমাদের পেজে MRF enterprise official Facebook পেজে ভিজিট করেও আমাদের অসংখ্য কালেকশনগুলো দেখে নিতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো ঠিকানায়। তো বিস্তারিত আরও জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের official Facebook page M R F এন্টারপ্রাইজে inbox করুন। আর আমাদের রয়েছে নিজস্ব ইম্পোর্টেড ফ্যাব্রিক, ফ্যাব্রিকগুলো দেখতেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে ভিজিট করুন। আমাদের কাছ থেকে বিভিন্ন প্রাইজের সোফার foam cover পেয়ে যাবেন, এক ফুলের বিভিন্ন ডিজাইনের। আমাদের কাছে আরও রয়েছে বিভিন্ন ডিজাইনের সোফার foam cover, সোফার ফোম বিভিন্ন ডিজাইনের। আপনি যেই ডিজাইনে চান না কেন সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Chittagong design, Sylhet design, Dhaka design, Hatil design এবং আপনার কাস্টমাইজ করা যে কোনো সাইজের সোফার ফোম আমরাই দিতে পারবো। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো সাইজের সোফার ফোম, সোফার foam cover, কুশন কাভার নিতে পারবেন। তবে সর্বনিম্ন আমাদেরকে অর্ডার করতে হবে দশ পিস। দশ পিসের নিচে সোফার ফোম অথবা কাভার হবে না, কারণ আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি। তো আমাদের কাছ থেকে নিতে অবশ্যই দশ পিস নিতে হবে। তো আমাদের কাস্টমার রিভিউগুলো দেখতে M R F enterprise গ্রুপে আপনারা ইন ভিজিট করলেও দেখতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপ নক দেন, আমরা আমাদের কাস্টমার রিভিউগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আমাদের সাথে বিস্তারিত কথা বলতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।